টনি, ভালো করে জুতো পালিশ কর, চালাকি করিস না, আমি একটা পার্টিতে যাব।
আরে দিদি, তুমি কি বলছো? আমি বাড়ির সবারই তো জুতো পালিশ করে দিই, আজ প্রথম তুমি আমাকে জুতো পালিশ করতে বলছো, আর আমি সে কাজকে খারাপ করতে পারি?
বাড়ির সব লোক মরে গেছে নাকি? আমি কলেজ থেকে একা হাঁটতে হাঁটতে বাড়ি এসেছি, আমাকে আনতে যাওয়ার একটা লোকও নাই। তুমি কি করছিলা? তুমি আনতে যেতে পারোনি?
আমি দিদি জুতো পালিশ করছিলাম।
তোমার জুতো পালিশটা আগে হলো। তাড়াতাড়ি ওপরে আসো, কিছু কাজ বাকি আছে, সেগুলো সারতে হবে।
এ টনি, তুই তাড়াতাড়ি যা, তুই তো জানিস ও খুব রাগী মেয়ে, যদি ও কিছু বলে তাহলে কোনো প্রতিবাদ করবি না, চুপ করে থাকবি।
আব্বা, তুমি তোমার ছোট মেয়েকে এত ভয় পাও কেন? ও নয় আমার জুতো পালিশ করে যাবে।
তুই তো সবই জানিস মা, তোর ছোট বোন কত রাগী, একটু রেগে গেলে সব জিনিস ভেঙে তছনছ করে দেয়। তোর জুতোটা একটু পরেই পালিশ করে দেবে। হে টনি, তুই যা যা।
বলো ম্যাম সাহেব, কি করতে হবে?
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমাকে বলিনি এই বাড়িতে কোনো নিচু কাজ করবে না?
কি করব বলো? দিদি হুকুম করলে আমি না করতে পারবো?
ওরও দেখছি মনুষ্যত্ব বোধ হারিয়ে গেছে। সবার দেখা দেখি ও জুতো পালিশ করাচ্ছে। কাল থেকে আমি আর চুপ করে থাকবো না। কাল আমি সবাইকে জানিয়ে দেবো আমি তোমাকে ভালোবাসি। তাহলে তোমাকে দিয়ে কেউ নিচু কাজ করানোর সাহস পাবে না।
না না, তোমার কাছে হাত জোড় করে বলছি, দয়া করে তুমি এইসব কথাগুলি বলো না, তোমার কিচ্ছু হবে না, কিন্তু বাবু যে আমাকে মারতে মারতে এ বাড়ি থেকে বের করে দেবে।
টনি ঠিক কথাই বলেছে, তোদের ভালোবাসার কথা যদি বাড়িতে বলিস না, তাহলে সত্যি সত্যি টনিকে বাড়ি থেকে বের করে দেবে।
তুই আমাদের মধ্যে নাক গলাবি না। তুই কি করে পারলি সবকিছু জেনে টনিকে দিয়ে জুতো পালিশ করাতে?
আরে তুই বুঝতে পারছিস না কেন, আমি টনিকে ছোট ভাইয়ের মতো ভালোবাসি। বাড়ি কাকা কাকি সবাই আমাকে খারাপ ভাবতে শুরু করেছিল, তাই আমি টনিকে দিয়ে জুতো পরিষ্কার করতে বাধ্য হয়েছিলাম।
দেখো না দিদি, ও আমাকে ভালোবেসে বিয়ে করার জন্য জেদ করছে, এটা কি তোমাদের ফ্যামিলিতে মেনে নিতে পারবে?
অবশ্যই পারবে, কারণ ভালোবাসা বড়লোক গরিব দেখে হয় না। আমিও তো একটা গরিব ছেলেকে ভালোবাসি, দিন আনে দিন খাই। আমি দুদিনের মধ্যে ওকে বিয়ে করব, কেউ মানুক বা না মানুক। তাই বলছি, তুমিও বিশ্বাস রাখো, তোমাদের ভালোবাসাও পূর্ণতা পাবে।
আমি ওকে সেটাই বলি, কিন্তু আমার কথা বোঝার চেষ্টাই করে না।
দেখো সালমা, তোমার আব্বা আমাকে এই বাড়িতে ছোট থেকে নিজের ছেলের মতন মানুষ করেছে, আর আমি তার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করি কিভাবে বলো?
এতে বিশ্বাসঘাতকতার কি আছে? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিয়ে করবা, সিম্পল।
তুমি আমার কথা বুঝতে পারবে না, আমাকে বাজার করতে যেতে হবে, আমি গেলাম।
কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ?
তোমাকে নিতে এসেছি, তাড়াতাড়ি গাড়িতে ওঠো।
না না, আমি গাড়িতে উঠবো না, লোকে দেখলে কে কি ভাববে বলো তো?
কে কি ভাবলো আর কে কি ভাবলো না ওসব আমি দেখতে যাবো না। তুমি যে এত কষ্ট করে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছ, এতে আমার কষ্ট হচ্ছে না? তাড়াতাড়ি গাড়িতে ওঠো। কি হলো, ওঠো।
আজ যে আমাদের মুখে চুনকালি দিয়ে তোমার মেয়ে একটা ভিখারি ছেলের সঙ্গে পালিয়ে গেছে, সব তোমাদের স্পর্ধার কারণে এত বড় কাজ করতে পেরেছে। ভাই, তুমি ওই ভিখারিকে জামাই বলে মেনে নেবে কিভাবে?
আমি জীবনে মানবো না। আমি আমার মেয়েকে ভালোবাসে দিয়ে একটু স্বাধীনতা দিয়েছিলাম, আর তার সুযোগ নিয়ে এত বড় জঘন্য কাজ করতে পারলো।
কি হয়েছে আব্বা?
কি হবে আবার? তোর ওই বড় বোন এই চৌধুরী পরিবারের মান সম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়ে এক ভিখারি ছেলের সঙ্গে পালিয়ে গেছে। তোদেরকে আমি এত কষ্ট করে মানুষ করেছি, কোনোদিন কোনো কিছুর অভাব বুঝতে দিইনি। আচ্ছা, তুই কি পারবি এই পরিবারের মান সম্মান ধুলিসাৎ করে একটা ছেলে হাত ধরে পালিয়ে যেতে? জানি তুই পারবি না, কারণ সেই বিশ্বাস আমার আছে। আমার ওরকম মেয়ের কোনো দরকার নেই। আজ থেকে বাবু তুই আমার একমাত্র মেয়ে, আর ওই মেয়ে মরে গেছে।
বাবুজি, এরকম কথা বলবেন না, ও আপনার নিজের মেয়ে, দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে।
তুই চুপ কর, ও আমার মেয়ে না। আজ থেকে এই চৌধুরী পরিবারের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই।
আসছি আমি দশ মিনিটের মধ্যে। হ্যালো বন্ধুরা, welcome to new video. তো বন্ধুরা, আপনারা দেখছেন যে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, গরিবের প্রেম। তো বন্ধুরা, কিভাবে একটা গরিব ছেলে ছেলের প্রেমে পড়ে যায় বড় ঘরের মেয়ে, সে ভিডিওটি এখানে দেখানো হয়েছে, সে ভিডিওকে তুলে ধরা হয়েছে। যখন সালমা যখন টনির প্রেমে পড়ে যায়, টনি সালমাদের বাড়িতে কাজ করে বন্ধুরা, এবং আপনারা দেখলেন যে টনি কত গরিব ছেলে এবং সালমা তার প্রেমে পড়ে যায়, গরিব ছেলের প্রেমে। এটা কি সম্ভব বলো? কি করে বিয়ে দেওয়া যাবে একটা গরিব বড় লোক ছেলে মেয়েকে?
তো এই জন্য বন্ধুরা ভিডিওটি আগে আপনারা দেখে নিন, তারপরে ভিডিওটির ব্যাপারে আলোচনা করছি আমি। আর যাদেরকে বলেছি, কালকে বলেছিলাম যে পার্ট টু আসবে, তো বন্ধুরা পার্ট টু আজকে তো দেওয়া হলো না সম্ভবত, এর পরের দিন পার্ট টু দেওয়ার চেষ্টা করব। এবং বন্ধুরা আপনারা কোথায় থেকে দেখছেন ভিডিওটি প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্ট করে জানালে আমি বুঝতে পারি যে আমার ভিডিওটি কত দূর অবধি যাচ্ছে। তো বন্ধুরা এই গরিবের প্রেম নাটকটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওর শুরুতে দেখলেন বন্ধুরা, টনি তার দিদির জুতো পরিষ্কার করছিল, সেই মুহূর্তে সালমা কলেজ থেকে এসে চিৎকার চেঁচামেচি করতে লেগে যায়। এবং বন্ধুরা আপনাদেরকে বলে দিই, যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করা হয়। আর যখন বন্ধুরা যখন দেখলেন যে টনি আর সালমার ভালোবাসাটা টনির দিদি জেনে যায়, তখন সালমা বলে যে দিদি তুমি জানার পরেও কি করে টনিকে দিয়ে জুতো পরিষ্কার করালে? তো তখন টনির দিদি বলে যে গোটা গ্রামে সবাই আমাকে টনিকে নিয়ে সন্দেহ করছিল, ওই জন্য আমি দেখিয়ে দিলাম যে আমার আর টনির মধ্যে কিছু নেই, ওই জন্য জুতো পরিষ্কার করাচ্ছিলাম। তো বন্ধুরা এই ভিডিও যে আপনাদের জন্য যে শ্যুট করে ওটা তো জানেনই, প্রতিদিন আপনাদের জন্য যে ভিডিওটি শ্যুট করে সে ক্যামেরাম্যানের ফেস রিভিল করা হয় শেষের দিকে ভিডিও, এবং ভিডিওর শেষে ক্যামেরাম্যানের ফেস দেখতে পেয়ে আপনাদের কেমন লাগে কমেন্ট করে একদিনও জানাননি কেন? কমেন্ট করে বলেন যে ক্যামেরাম্যানকে দেখে তোমাদের কেমন মনে হয়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিজের ফ্যামিলি ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করবেন ভিডিওগুলো। খুব সুন্দর নাটক এটি, এই নাটকটি খুব কেউ মিস করবেন না প্লিজ, কারণ এই ধরনের নাটক, সুন্দর সুন্দর নাটক তোমাদের জন্যই আমরা তৈরি করি।
তো বন্ধুরা, যে বিষয়ে আমরা আলোচনা করেছিলাম গরিবের প্রেম, তো বন্ধুরা তোমাদের কি মনে হয় যে সত্যি গরিবের প্রেম করা উচিত? এই বিষয়ে আপনাদের কি কার কী কী ধারণা, তো কমেন্ট করে একটু জানাবেন, তাহলে এই ধরনের ভিডিও বানাতে আরও আমাদের সাহায্য হবে। গরিব প্রেম করলে ভালো নাকি খারাপ, এগুলো তুলে ধরবো আমরা নিজেদের ভিডিওতে। তো বন্ধুরা, ওই যে দেখলেন যখন টনির ব্যাপারটা, টনি সালমার ব্যাপারটা টনির দিদিরা জেনে যায়, তখন কি হয়েছে তখন শেষে সেরকম তো কিছু হয় না, বাট বলছিল যে টনির দিদি যে সেও নাকি একজন গরিব ছেলেকে ভালোবাসে। তো তখন টনিকে জ্ঞান দিচ্ছিল যে কেন সালমা, টনি যখন বললো যে আমরা তোমরা তো অনেক বড় লোক, আমি গরিব মানুষ, তাহলে কি করে আমাদের প্রেম এটা বিয়ে করা কি হয়? তখন সালমার দিদি বলল যে কেন হবে না, আমিও তো একটা গরিব ছেলেকে ভালোবাসি, কেন হবে না, তোদেরও বিয়ে হবে, বেশ তোরা চেষ্টা কর, কালকেই জানা, আমিও তো আমার বিয়ের ব্যাপারটা কালকেই জানাবো বাড়িতে, এরকম করে টনির দিদি বললো। এবং সালমাকেও বলতে বললো যে তোরাও বলবি, তোদেরও বিয়ে হবে। এরকম করে করে আলোচনা করতে থাকলো তোরা তিনজন মিলে, টনি, সালমা এবং সালমার দিদি। আপনারা তো ভিডিওতে দেখলেন, কেমন লাগলো কথাগুলো কমেন্টে বলেন একবার, ভালো না খারাপ, তাহলে তো বুঝবো আমি যে তোমরা ভালোভাবে ভিডিওগুলো দেখছো আমাদের। তো বন্ধুরা, আমরা যেহেতু বলেছিলাম যে শেষে ক্যামেরাম্যানের ফেস রিভিল করা হবে, তো সেই সময় এসে গেছে। তো বন্ধুরা দেখো ক্যামেরাম্যানকে। হ্যালো গাইস, আমাদের চ্যানেলে যারা যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিও প্রতিদিন আসে আমাদের চ্যানেলে। Thank you. তো বন্ধুরা দেখলেন আমাদের ক্যামেরাম্যান কত তাড়াতাড়ি কথা বলে আবার চলে যাচ্ছে। ক্যামেরাম্যান লজ্জা পায় সামনে আসতে।
তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও ক্যামেরাম্যানের সাথে আপনাদের পরিচয় করে দিলাম। তো চলো ভিডিওটি সমাপ্ত করা যাক, এবার পরের দিন আবার নতুন একটি এপিসোড নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা। তো ভিডিওটি দেখো আপনারা, এনজয় করো। Thank you, bye.